আমি মনোরঞ্জন মাহাতো, আজ কালচার এডুকেশন গ্রুপ আর Manoranjan Mahato Jhumur group YouTube channel আপনাদের welcome করছি, স্বাগত করছি। তো আজ আমার যে সামনে আছে আমাদের বলার দরকার নাই, আজ ভোলানাথ দাদা, আপনার ইনাকে কে না জানে, বাঙ্গাল বিহার উড়িষ্যা সবারই এনার মানে বলার দরকার নাই। আজ যে আপনি এইখানে আসলেন এই গোবিন্দভাবের পায়ার টিলারে, তো আসে আপনি কেমন অনুভব করলেন একটু এক কথা বলুন।
এখানে যা দেখছি তো খুব ভালো লাগলো, কারণ চাষি ভুষি লোক সব এসে পৌঁছেছে। এখানে দেখছি অনেক হাল, মানে মেশিন হাল,
মেশিন হাল,
মানে খেতে যে মানে চাষ করবে সে চাষ করার জন্যে এমন যন্ত্র এসেছে যে মানে কৌশলে চাষ হবে।
হ্যাঁ ঠিক,
এখানে বোধহয় আশি নব্বই শো না দেড়শো পিস বোধহয় সেল হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে এদের
হ্যাঁ, এতক্ষণ যে আমি দেখলি তাতে এখন তো লোক ভিড় ভাড়াক্কা আছেই কেন, তো এসে খুব ভালোই লাগলো আমার।
আছেই লাগলো।
তো
তো দাদা ঠিক আছে, ওটা তো আপনি বললেন। তো এখানে মানুষের আমি আজকে কমসে কম যে কোনো আমাদের আখড়ায় হতে গেলে আজকে ছ মানে ঝুমুর দিয়েই শুরু হয় যে কোনো আখড়া করতে গেলে।
হুম
আমাদের দেখুন চারটা যে আমাদের নিয়ে গেছে, প্রথমে হলেও আমাদের মানে কি বলে বিহা হলেও, তারপরে ছামড়া বা আখড়া হলেও, তারপরে আমাদের প্রথমে মানে ভুলে যাচ্ছেন, প্রথমে আমাদের জন্ম হলেও, তারপরে আখড়া বা ছামড়া হলেও, তারপরে আমাদের বিহা, তারপরে মোরা। তো এখানে তো আখড়াটা হয় নাই। তো একটা তুমি আপনি আমাদের যেমন এই এটার জন্য সরকার আপনাদের প্রচেষ্টা করেছে, দু হাজার আঠারো থেকে আপনার শিল্পীদের সম্মান দিচ্ছে, স্কুলে পড়াচ্ছে, শিল্পী ভাতাও মিলছে আপনার দু হাজার চোদ্দো থেকে, আর উড়িষ্যায় মিলছে আঠারো থেকে। তো আমাদের ঝাড়খণ্ডে মিলে নাই। তো ওটার জন্য আপনি একটু বললে ভালো হয়, আমাদের কেনে মিলছে না।
তো এটার জন্যে আপনারা একটুকু আমাদের যে মুখ্যমন্ত্রী আপনাদের ঝাড়খণ্ড রাজ্যে যিনি আছেন হেমন্ত সোরেনবাবু আছেন, আর বিশেষ করে এই কি বলবো আমাদের ঈদ এই দপ্তরে তো মন্ত্রী বোধহয় আছে,
হ্যাঁ হেমন্ত আছে, আবুয়া রাজ আমাদের আছে, আমাদের যে এখন আমাদের সুদীপ্ত কুমার সোনু আছে।
তো সেই ওনাকে মন্ত্রীবাবুকে বললেই
আর
আর সেইটা হয়তো আমাদের আরও যে আমাদের মাহাতো বিধায়কবাবুরা যারা আছেন তারাও তারাও একটু কথা তুলে ধরলে শর্ট করে হয়ে যাবে।
তো এবারে তো দাদা আমাদের পঁচিশ বছরে আমার কথা, আমি মনোরঞ্জন মাহাতো যে আমরা ঝুমুরিয়া বঠি, তো দাদা ওই খালি কেবল উঠান ছিল আমাদের জয়রাম মাহাতো আর ওইদিকে সঞ্জীব সর্দার সত্তা পক্ষের, তার আগে কেউ এটার জন্য কোনো বলে নাই।
হ্যাঁ, তো আমাদের বেঙ্গলে এমন এক সময় ছিল ঝুমুরটা মানে কি বলবো হাসিয়ে দিত,
আচ্ছা, ছোট কামটা বলতে,
ছোট কাম, এটা একটা এটা অন্যরকম তাচ্ছিল্য মনে করে একটা ইহা করতো ঝুমুরটাকে।
হুম
তো যাক, আমাদের পশ্চিম বাংলায় বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে আমরা বেশ কিছু শিল্পী আইডেন্টি পেয়েছি।
আচ্ছা,
আর এই দিদির আমলে আমরা এমন চোদ্দো মানে দু হাজার চোদ্দো শুরু হয়েছে আমাদের, আমরা পেয়েছি মানে হাজার টাকা করে পাই, মানে কে বড় কে ছোট এটার কোনো সবকে সমানভাবে।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ পান আপনারা, মানে মানে সবাইকে সমান। তো আর ইয়ে
তো প্রায় ছাব্বিশ হাজার মতো শিল্পী আমার পুরুলিয়া জেলায়
আপনার পুরুলিয়া জেলায় ছাব্বিশ হাজার, তো তার মানে আপনাদের পঞ্চাশ হাজার বেশি হবে পুরা রাজ্যে, না বেশি হবে, কারণ লাখেই হবে
বোধ হয়ে পাই। তো সেই জন্যে হ্যাঁ, এখন আসল শিল্পী দু একটা বাকি আছে, এমন দু একটা শিল্পী আছে যে ওর হয়েই নাই,
মানে। তো তো ওটা তো কীভাবে হয়েছিল, অডিশন হয়েছিল না এমনি?
ওটার অডিশন হয়েছে। আর সেই সময় মানে এমন একটা ইহা হয়েছে যে লাইনে দাঁড়াইছে ওর হয়েছে।
আচ্ছা, তো আপনার আইডেন্টি কার্ড আছে?
আমার আইডেন্টি কার্ড বানিয়েছে,
তো আর সঙ্গে আছে কি?
ওর সঙ্গে তো নাই
আচ্ছা, নাই, তো আইডেন্টি কার্ড আপনাদের আছে।
আছে।
আর বছরে শুনি যে ছোটা প্রোগ্রাম দেয় শিল্পীরাকে, নাহলে দেয় না, ওটা ওটা সহি কথা।
হ্যাঁ, শিল্পীরাকে দেই, হ্যাঁ ওটা দেই, ওটা সই কথাই বটে।
স্কুলে পড়ানো হয়,
হ্যাঁ
আর স্কুলের যে ডিপ্লোমা সেটাও হয়,
হ্যাঁ, সেটা আমাদের সিধু কানু ইউনিভার্সিটি আছে, হ্যাঁ আমাদের কলেজ আছে।
হচ্ছে না? কলেজেও হচ্ছে।
হ্যাঁ,
তো দাদা আজকে একটুকু ওই আমাদের চাষের নিয়ে করে একটা আপনি যদি যে কোনো ঝুমুর একটা যদি হয় মানে ভালো লাগবে। এখন এখন সন্ধ্যার সময়টা তো আমরা ঝুমুর গাহি আখড়ায়, এখন সেই তিং ধা তুং তাং বাজতে থাকে, গেজা কিড়িন অনেক রকমই, তো একটুকু হলে ভালো হয়। সেই আপনার পুরনা শিল্পী, আপনি যে লাইনে এসেছিলেন, কখন এসেছিলেন, সেই পুরনা দিনের একটা যদি ঝুমুর আপনি বললে ভালো হতো আমার এই আজকের চ্যানেলে। ছোটোখাটো দু এক কলি, বেশি নেই।
তো শুনে লাও, এমন অবস্থা ছিল তৎকালীন,
হ্যাঁ হ্যাঁ
আষাঢ় শ্রাবণ মাসের দিন ছিল, দাদা গেছিল হাল নিয়ে, আর আমার বৌদি নিয়েছিল পয়সা নিয়ে খাবারটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো না, আড়ি কদলাত আমি যাই নাই, আমি বেশ কিছু খুচরা জিনিস নিয়ে গেছিলি, দু একটা ছাগল, দু একটা গরু, হ্যাঁ দু একটা ভেড়ি, আর আড়মাসিটা নিয়ে আমি
আপনি আর কতলাতে গেছিলেন? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, গরু, হ্যাঁ, ই বাবা,
চলে গেছি মাঠে। ওই বাজাতে বাজে খাবারটা আমারও নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো দেখছি বেলা হয়ে যাচ্ছে, খাবারটা কখন দিবে কখন হাঁকাবে।
হ্যাঁ হ্যাঁ
তো বহালের আইড়ে আমি ধাস নাই ভালছি, তো উটুক আর পুটুক কখন হাঁকাবে কখন ডাকবে কখন ছাড়াই দিবে।
হ্যাঁ, সেই উটুক আর পুটুক, হুম,
সেই সময় যেটা বাস্তব ঘটনা ঘটিয়েছিল সেইটা এক দুকুলি।
হ্যাঁ হ্যাঁ,
দাদারা অবশ্যই আপনারা ইউটিউবে দেখেছেন, তবু আজকে মনোরঞ্জনদার ইউটিউব চ্যানেলে অনুরোধে আজকে ডুমুরডি এই কুষ্টাড়ি ডুমুরডিহার এই এখানে একটা যা কি কিষান কিষান মিত্র, মানে এখানে অনেক আমাদের কিষান ভাইরা এসেছেন, প্রায় তাদের উদ্দেশ্যে আজকে আমরা ডাকৌছে।
অনুরোধে অনুরোধে কুষ্টিয়ার মেলা টাইড়ে ডুমুরডিহা, গোবিন্দ ভাইয়ের পাওয়ার টিলার কিষান মিত্র হাসিন যে সবাই, তাদের উদ্দেশ্যেই। হ্যাঁ
তো যাক, এক দুকুলে আমি নিয়ে আসছি অনেক দিনের গাওয়া গীত।
ঠিক।
এ ভাই দাদা গেলছে হালবাহিতে, আর বহু যাইয়েছে বাইসাম দিতে গো মরি হাই হাই।
হায় হায়, বলো কেমন কথাটা?
দাদা গেলছে হালবাহিতে, আর বহু যাইয়েছে বাইসাম দিতে গো মরি হাই হাই। ও যে খাতে দিয়ে নিয়ে বহুটাই গল্প করিছে,
কি বাবা,
তখন বতর বুঝে গো পেছু দি গেলে গো তলে তলে গো বহুকে বিছাই বিঁধেছে।
এ মাগো, তাহলে কেমন লাগছে?
খাতে দিয়ে নিয়ে বহুটাই গল্প করিছে, তখন বতর বুঝে গো পেছু দি গেলে গো তলে তলে গো বহুকে বিছাই বিঁধেছে। হঠাৎ করে বড়কি তখন, হঠাৎ করে বড়কি তখন চুড়পে উঠে কিসের মতন গোমরি হাই হাই।
হায় হায়, এ
দেখছেন হে বাবারে মস্ত দেখাছে, দেখছেন হে বাবারে মস্ত দেখাছে, এই বতর বুঝে গো পেছু গেলে গো এই তলে তলে গো বহুকে বিছাই বিঁধেছে।
এ মাগো,
দেখছেন হে বাবারে মস্ত দেখাছে, তখন বতর বুঝে গো পেছু গেলে গো তলে তলে গো বহুকে বিছাই বিঁধেছে। বলছে বিছাই বিঁধা বড় জ্বালা, সহিতে না পারে ভালা গো মরি হাই হাই। বিছাই বিঁধা বড় জ্বালা, সহিতে না পারে ভালা গো মরি হাই হাই। জ্বলনে স্বামীটাকেই বাবা বাবা বলে বেজায় কাঁদিছে, জ্বলনে নিজের স্বামীটাকেই বাপ গো বাপ গো বলে বলে দমেই কাঁদিছে। তখন বতর বুঝে গো পেছু গেলে গো এই তলে তলে গো বহুকে বিঁধে সেই তো জানে গো মরি হাই হাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বহুটা ঘরে আইসে খাইটার ভুঁই রদন করিছে, বহুটা ঘরে আইসে খাইটার ভুঁই রদন করিছে। তখন বতর বুঝে গো এই পেছু গেলে গো তলে তলে গো বহুকে বিছাই বিঁধেছে।
দাদাকে অনেক ধন্যবাদ। দেখুন, যাকে সাপে খায় দেখি দেখলেই ভয় পায়, তো বিছার জ্বালা যাকে বিঁধে সেই জানে। আর দাদার এখন হিয়াই লাগিয়ে গেছে, সেই কথাটা ইনি আমাদের বাস্তব কথাটা জানালেন। তো দাদাকে অনেক অনেক ধন্য হ্যাঁ ধন্যবাদ।
অনেক দিনের গাওয়া গীত।
আপনারা ভালো থাকুন, সুখে থাকুন।